হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো একদম রেডি দেখতেই পাচ্ছ, এর চেয়ে বেশি রেডি আর হইনি। আসলে কি অনেক সকাল সকাল উঠে উঠেছি আর কি। যদি এই সকাল সকাল ওঠাটা এক সময় ওঠাই আমার অভ্যাস ছিল, অথচ মানে এর আগে উঠতাম, আজকে উঠেছি ছটা চল্লিশ নাগাদ হবে। আর আগে যখন রায়পুরে থাকতাম তখন ছটা চল্লিশে উঠলে ভাবতাম যে আমার দেরি হয়ে গেল উঠতে। যাই হোক, সবটাই পরিস্থিতি নির্ভর। এবার কথা হচ্ছে আমি উঠে রেডি হয়েছি, ঝপঝপ আমার ছানাটাকেও রেডি করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। আমার না মানে আমি কালকে যখন কানে শুনে নিচ্ছি যে আটটা, আটটা মানে আমার আটটা, ঠিক আছে। তো যাই হোক, আমি আমি আটটার আগে মানে পৌনে আটটা রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। আর আজকের দিনটা কীভাবে যে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার মায়ের গাড়ির জার্নিতে খুব কষ্ট হয়, ঠিক আছে, যে কারণে মা যাবে ট্রেনে, মা বাবা, আর আমরা দু বোন, দাদা, দুটো ছানা, আর আমরা বালিগঞ্জ থেকে পিসিকে, নপিসিকে রিসিভ রিসিভ করব, দিয়ে আমরা সবাই গাড়িতে যাব। বুঝতে পারছি না তিন চার ঘন্টা বাচ্চাগুলো গাড়িতে কী করবে, তো যাই হোক যেরকমই করুক তোমাদের সাথে শেয়ার করবো। চাপটা যেটা হয়ে গেছে সেটা হচ্ছে বুবলাইটা হঠাৎ করে একটু ঠান্ডা লেগে গেছে, ঠিক আছে। এবার রাত্রে ভালো করে ঘুমাতেও পারলো না মেয়েটার যে কারণে, তো ঠিকঠাক থাকলেই ভালো। বেরিয়েছি আমরা, আর দাদা একবার রাস্তায় চা খাবে বলে এখানটা একটু ব্রেক দিয়েছে। তো বুবলাইন ঘ্যান ঘ্যান করছে গাড়িতে, আর শরীরটা ভালো নেই না, তো চলো যাওয়া যাক। এখনও মানে অনেকটা নমনিকে রিসিভ করতে অনেকটা, তারপর তো অনেকটাই আর কি। ফার্স্ট আমাদের মানে গাড়ির সামনেই একটা গাড়িতে করে মা যাচ্ছে, আগে আগে মা যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। দেখো মায়ের হাতে কিন্তু অস্ত্র নেই, দেখেছিস দাদা?
হুম, অস্ত্রগুলো বাইরে।
দেখো মা যাচ্ছে, ভালো হয়েছে শীতকাল মা, তোমার রোদ্দুরে কষ্ট হচ্ছে না। হ্যাঁ একটু শান্ত হয়ে বসে আছে। আমরা নমনিকে রিসিভ করে নিয়েছি।
আমি বসবো না একদম।
কতদিন পর নমনির সাথে দেখা হচ্ছে, কতদিন কি কত মাস পর। দেখো এখানে একজন ঘুমিয়ে পড়েছে বোনের কোলে। মানে অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি, নটায় বেরিয়েছি, বারোটা কুড়ি বাজে, আর পারছিলাম না বসে থাকতে, ঠিক আছে। দাদা একবার হল্ট দিয়ে নেমেছিল চা খেতে, আমরা নামিনি। আমি একবার পেট্রোল পাম্পে ওয়াশরুমে গেছিলাম যদিও, আমি আর বোন। মাথাটা সেই যন্ত্রণা করছে, মানে রোজ দুপুরবেলাটা করে আমার মানে যন্ত্রণাটা করেই যাচ্ছে। কারণ অ্যান্টিবায়োটিক চলছে তাও। হ্যাঁ বোন আসছি। তারপর আমরা ফাইনালি এই যে দেখো এক্সপ্রেস ধাবায় এক জায়গায় নেমেছি। আমার দুই মেয়ে দেখো ওখানে ঘূর্ণি এসেই দেখতে পেয়েছে, ঘূর্ণি ওখানে চড়ছে। এই দেখো এই দেখো দেখো দেখো, কি হলো? তো চলো কিছু খেয়ে নি। দেখতে পাচ্ছ? ওই দেখো আমার মেয়েকে দেখো, এই যে আমার নমনি, আমার নপিসি, ঠিক আছে। দাঁড়াও বুবলাইকে দেখাই একটু। এই দেখি ঘুরিয়ে দেবো, বসো বসো। ওই তো ওই তো ঘুরছে, ওই তো ঘুরছে, ওই দেখো এই দেখো এই দেখো দেখো দুটো পুচকু। এখানে সুন্দর ফুলের বাগানও করা আছে। এই দেখ, কি সুন্দর মা, এই দেখো এটা হচ্ছে এটা হচ্ছে মামার আইবুড়ো ভাতের সাজ, ঠিক আছে।
আর বসেছে এরা চোখ তো এমন জায়গায় রাখ, চোখের এইখানে রাখ। এটা বিয়ের জন্য কিনেছে?
এই যে না না পুজোর সময় কেন। এই যে আমার ভাই, এই হচ্ছে হবু বর, আর এই হচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন।
তোদের নিচে বউটাকে একবার ডাক।
চুপ কর তুই, তুই বস।
হ্যাঁ ওরা যা করছে করুক, আগে শাঁখটা বাজিয়ে দিই।
হ্যাঁ তুমি একটু উলু দিয়ে দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
মামা ভাগ্নে আশীর্বাদ কর, যদি
আশীর্বাদ টাশীর্বাদ হবে, এগুলো একটু মানতে হবে।
বাবা ঘুষ না, ঘুষ না, এবারে তো খাওয়াতে দিতে হতে হবে। খাওয়াতে পারিনি, ওইটা তো দিতেই হয় আমার।
করো করো করো, উলু দাও, করো করো করো।
আজকে ভাত খাবে না পরশু দিন থেকে। ঠিক আছে গো, তো পুরো রবি ঘোষ। কালো খাবে না, পরশু দিনে খাবে না, তারপর আসবে বউ খা। মনে বাবা পুরো রবি ঘোষ।
হ্যাঁ আমি করছি, আমি করছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছেলেটা হাম্পি খাও বাবাকে।
হয়ে গেছে, হয়ে গেছে এসব।
মাথা থেকে দুপুরগুলো ভাতে পড়বে। বাবা আমাদের বাড়ির।
আমরা এখন তত্ত্ব সাজাতে বসেছি। পুরো এখন দেখে মনে হচ্ছে না যে কোনো বিয়ের বাড়িতে রয়েছে, ঠিক আছে। চোখ মুখের অবস্থা দেখো। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, তা তত্ত্ব ছোটোমণি ম্যাক্সিমামটা, ছোটোমণি এর আগে বললাম না, ছোটোমণি গত সপ্তাহে এসেছিলো, ম্যাক্সিমাম তত্ত্ব সাজিয়ে রেখেই গেছে। দু চারটে যা বাকি ছিল চকলেট পান, ওগুলো সব এখন বসে বসে সাজাচ্ছি আমরা। তো তত্ত্বগুলো কখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলতে পারছি না। তো চলো সাজিয়ে এটা নেওয়া যাক। ছোটোমণি সব তত্ত্বগুলো একা একা সাজিয়ে গেছিলো।
হ্যাঁ দেখে দেখি। হ্যাঁ রে, আমি সিরিয়াসলি বলছি।
হুম, আর আমরা এসে আজকে এগুলো সাজিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ মনে হয় একবার দেখো, একবার দেখো।
এই যে এই পানের এটা, এই যেখানে আমার ফেমাস যেটা, তত্ত্ব সাজাতে বসলে টাওয়েল দিয়ে বেড়াল যতক্ষণ না বানাচ্ছি আমার তত্ত্ব সাজানো মনে হয় কমপ্লিট হয়নি। তো এই যে বানিয়েছি, সিঙ্গেল কালারের টাওয়েল হলে হয় তারও একটু ভালো বোঝা যেত, বাট ঠিকই ঠিকঠাক কেমন লাগছে তোমরা জানিও, আমি ঠিকঠাক বলবো না।
বেলটা কিন্তু ভালো লাগছে, কিন্তু এটা এক কালার হলে। আসি।
বড় বড় কারিগর হাত দিয়েছে। তুতুল, তুমি তো কামের থেকে আকাম বেশি করছো। যা সা সা বানিয়েছে। এখন ছোটমণিকে পটাচ্ছে, ঠিক আছে? ছোটমণি হাসবে না একদম, ওইটা হাসাচ্ছে হাসাচ্ছে, ঠিক আছে? ছোটমণিকে হাসাচ্ছে।
ছোটমণিকে হাসাচ্ছে, হাসাবার চেষ্টা করছে। সাপ সাপ।
ওই যে রামামণি মা, এখানে আনন্দ নাড়ু হচ্ছে, আমার বড়মণি। এইটা হচ্ছে আমাদের আরেকটা পিসি। তো এই যে দেখো এখানে আনন্দ নাড়ুর প্রিপারেশন চলছে, আর এখানে হলুদ হলুদের কোটারও একটা প্রিপারেশন চলছে। কি এসে গেছে দেখো, আমার বর এসে গেছে। তুই চিনতে পারলে? বারোটা পঁচিশ আমরা শুতে এসেছি, ঠিক আছে? আমরা পুরো আমাদের টিমটা আমাদের টিমটা দিনে যে যা যে যা যেখানে থাকি ঘুম টুমের সময় আমরা আমাদের টিম থেকে টিম ছুট হই না, ঠিক আছে? প্রতিদেব, আমি, দাদা, বোন, ছোটোটা, ঠিক আছে? বা ওই ওপরের ঘরটা আমাদেরকে শুতে দেওয়া হয়েছে, আমাদের জিনিসপত্রগুলো এখানে রয়েছে। তো চলো, হ্যাঁ তুই ফ্যানটা চালিয়ে দে যাতে আমি জমে যাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বিয়ের বাড়ি অলমোস্ট শুরু হয়েই গেছে, নিচে দেখলাম ছোটোমণি এখনও শ্রী বানাচ্ছে, বানা আর সকাল উঠে শ্রীটা দেখবো, তোমাদেরকেও দেখাবো। কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, সাড়ে পাঁচটায় গঙ্গায় নেমন্তন্ন, বুঝলে?
কার নেমন্তন্ন?
গঙ্গা নেমন্তন্ন, গঙ্গায় যেতে হয়।
সেটা কি?
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে, স্পেশাল ভিডিওতে। টাটা।